হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো আজকে আমি আপনাদের সামনে আবারও নতুন আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা তৈরি করছি খুবই টেস্টি একটা পিঠা। আর এই পিঠাটা দেখতেও এত সুন্দর, কি বলবো, মনে হয় যেন এক একটা প্রজাপতি এরকম আর কি পিঠাটা দেখতে। খুবই সিম্পলভাবে আমরা এই ডিজাইনটা করেছি। এই ডিজাইনটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আর পিঠাটা তৈরি করতেও খুবই সহজ। তো চলুন আর কথা না বাড়িয়ে আমাদের সুন্দর সুন্দর পিঠাগুলো আমরা তৈরি করতে চলে যাই। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, তাড়াতাড়ি করে ফেলো এরকম নতুন নতুন ডিজাইনের নতুন নতুন পিঠা রেসিপিস পেতে। যেহেতু শীতের সিজন, তো আমরা চিনি কেন ব্যবহার করব, আমরা এখানে নিয়ে নিয়েছি গুড়। গুড়ের সাথে আমরা পানি অ্যাড করেছি, একটু মিল্কও অ্যাড করেছি, তার সাথে আমরা দিয়েছি এলাচের গুঁড়ো। তারপর ওই এলাচগুলো অ্যাড করেছি। এবার এটাকে আমরা একটু নাড়াচাড়া করে একদম গুড়টা গলা পর্যন্ত অপেক্ষা করব। মানে কিছুক্ষণ আমরা এটাকে জাল দিয়ে এই গুড়টাকে আমরা গলিয়ে নিব। এই যে দেখতেই পাচ্ছেন যে আমরা অনেকক্ষণ ধরে এটাকে নাড়াচাড়া করে নিয়েছি, আর যে গুড়টা সেটাও প্রায় গলে গিয়েছে। মানে আমরা বেশ কিছুক্ষণ ধরে এটাকে এইভাবে জাল দিয়ে নিয়েছি। এখন আমরা এর মধ্যে সামান্য একটু লবণ অ্যাড করব টেস্টটার জন্য। লবণটা দিয়ে এটাকে আমরা আবারও নেড়ে চেড়ে নেব। আর আপনারা দেখতেই পারছেন এটা কিভাবে জাল হচ্ছে, একদম উপরে বলক চলে এসেছে আর কি। তো এটাকে এইভাবেই জাল দিয়ে তারপর আমরা এর মধ্যে অ্যাড করব নারকেল। আমরা নারকেল আর গুড় দিয়ে আমাদের পিঠার জন্য খুবই টেস্টি একটা পুর তৈরি করব। নারকেলটা দিয়ে এটাকে আমরা নারকেলের সাথে ভালোভাবে পাকিয়ে নিব আর কি। নারকেলের সাথে এটাকে আমরা মিক্স করে এটাকে আমরা কিছুক্ষণ এভাবে রান্না করব। তো এটাকে নাড়তে নাড়তে দেখবেন যে আস্তে আস্তে এটার যে গুড়ের পানিটা সেটা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, আর এটা আস্তে আস্তে পুর হয়ে যাচ্ছে আর কি। তো আমাদের এটাকে বেশ কিছুক্ষণ ধরে এভাবে নাড়তে থাকতে হবে যতক্ষণ না এটা পুরের মতো হয়ে আসছে বা যতক্ষণ না এটা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। তো এই যে দেখতেই পাচ্ছেন যে এটার যে পানিটা সেটা একদম শুকিয়ে গিয়েছে, আর এটা একদম কি সুন্দর কালারের একটা পুর হয়ে গিয়েছে। তো আমরা এটাকে আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব।
এখন আমরা এতে অ্যাড করছি সেসামি সিডস। এবার এটা দিয়ে আমরা এটাকে আবারও খুব ভালোভাবে মিক্স করে নিব। এটা দিলে কিন্তু পুরের টেস্টটাই আলাদা হয়ে যায়, খেতে খুবই ভালো লাগে, একদম খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো এই যে এটাকে আমরা ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। তো আমাদের পুরটা তো রেডি, মানে আমাদের আজকের পিঠার ফিলিং একদম রেডি। এবার আমরা এটাকে নামিয়ে নিব। আর এটা ঠান্ডা হতে হতে এদিকে আমরা আমাদের ডোটা তৈরি করে নিব। তার জন্য আমরা চুলায় আরেকটা পাত্র বসিয়ে তার মধ্যে পানি দিয়ে দিয়েছি, পরিমাণ মতো একটু লবণও অ্যাড করে দিয়েছি। এবার এটার একটু বলক আসলে আমরা এর মধ্যে আস্তে আস্তে আমাদের চালের গুঁড়িটা অ্যাড করব। এই যে পানিটাতে বলক আসার পর আমরা এখানে আস্তে আস্তে চালের গুঁড়িটা অ্যাড করছি। চালের গুঁড়িটা দিয়েই মেইনলি আমরা ডোটা করব, আর তার সাথে আমরা এক চামচের মতো এখানে আমরা নর্মাল ময়দা ব্যবহার করব। এবার এটাকে আমরা ভালোভাবে মিক্স করে সুন্দর একটা ডো তৈরি করে নিব। এগুলো দিয়ে খুব তাড়াতাড়ি এটাকে মিক্স করে একদম এটাকে ঘুটে ঘাটে একদম সুন্দর করে আমাদের ডোটা তৈরি করে নিতে হবে। এই যে ডোটাকে আমরা সুন্দর করে তাড়াতাড়ি করে মিক্স করে আমরা এটা তৈরি করে আমরা একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। এবার আমরা এটাকে একদম ভালোভাবে মুথে নেব। হাতে একটু পানি দিয়ে এটাকে খুব সুন্দর করে মুথে নিতে হবে, একদম কি বলবো সফট করে ফেলবো আর কি আমরা এটাকে ভালোভাবে মুথে। তো ডোটাকে সুন্দর করে মুথে এটা থেকে আমরা একটু বড় বড় করে লেচি কেটে নিব, মানে আমরা এটাকে দু ভাগ করে এখান থেকে আমরা দুটো নিয়ে এগুলো দিয়ে আমরা রুটি বেলবো। এই যে আমরা আমাদের ডোটাকে দু ভাগ করে নিয়েছি। এবার আমরা বড় বড় করে দুটো রুটি বেলে নিব। ওখান থেকে আমরা আমাদের পিঠার জন্য গোল গোল করে এটা কেটে নিব খুব সুন্দর করে। তো ফার্স্টে আমরা রুটি বেলে কয়েকটা এরকম গোল করে কেটে নিই, তারপর আমরা পিঠাগুলো বানানো শুরু করব।
চালের আটা যেহেতু বেলার টাইমে একটু গুঁড়ে দিয়ে সুন্দর করে এটাকে বেলে নিব। আপনারা চাইলে এই পিঠাগুলোর জন্য এরকম মিষ্টি পুরটা তৈরি না করে ঝালটাও তৈরি করতে পারেন, চিকেন দিয়ে, ভেজিটেবল দিয়ে আপনাদের ইচ্ছা মতো তৈরি করতে পারেন। আমরা এখন শীতের সিজন, আমরা তাই গুড় দিয়ে খুব টেস্টি একটা করে পুর তৈরি করে এই পিঠাগুলো তৈরি করছি। এভাবেও কিন্তু পিঠাগুলো খুবই খুবই টেস্টি লাগে। এই যে আমরা সুন্দর করে একটা রুটি বেলে নিয়েছি। এবার আপনারা আপনাদের পিঠাগুলো যত বড় বা ছোট করে তৈরি করতে চান সেই অনুযায়ী এগুলোকে কেটে নেবেন। আর আপনারা দেখতেই পারছেন আমরা রুটিটা কেমন থিকনেসে কেটেছি, কতটুকু পাতলা বা মোটা সেটা আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। তো আমরা আমাদের পছন্দ মতো সাইজ অনুযায়ী এগুলোকে কেটে নিচ্ছি। আপনারাও আপনাদের পছন্দ মতো বড় ছোট সাইজের করে এগুলোকে কেটে নিতে পারেন। তো আমরা ফার্স্টেই এরকম কয়েকটা করে কেটে রাখবো, তারপর আমরা একসাথে পিঠাগুলো বানানো শুরু করব। আবার বেশিক্ষণ এগুলোকে রেখে দিলে কিন্তু এগুলো যেহেতু চালের আটা, এটা শক্ত হয়ে যাবে, তো অত লেটও করা যাবে না। এই যে আমরা আরেকটা রুটি বেলে নিচ্ছি, এটা দিয়েও আমরা খুব সুন্দর করে আমাদের পিঠার জন্য গোল করে কেটে নেব। এই যে আমরা এখান থেকে কয়েকটাই এরকম গোল গোল করে কেটে নিয়েছি। এবার হচ্ছে পিঠাটা বানানোর পালা। তো আমরা এক একটা গোল মানে ইয়াটা নিয়ে, রুটিটা নিয়ে ছোট ছোট, এবার আমরা এর মধ্যে ফার্স্টে পুরটা দিব সুন্দর করে, একটু যতটুকু পছন্দ করেন সেই অনুযায়ী পুরটা বেশি করে দিয়ে নেবেন। তারপর সাইডটা ফার্স্টে আমাদের একটু সিল করে নিতে হবে। তারপর আমরা একটা কাঁটা চামচ নেব, ওই কাঁটা চামচ দিয়ে আমরা যে সাইডটা সিল করেছি ওটার উপর সুন্দর করে দাগ দাগ দিয়ে এটাকে ডিজাইন করে নিব। সুন্দর করে পুরোটা সাইড নিয়ে এরকম কাঁটা চামচ দিয়ে ডিজাইনটা করে তারপর আমরা নিব একটা চপস্টিক। এই চপস্টিকের সাহায্যে সুন্দর করে এগুলোকে কলির মতো শেপ দিয়ে দিব। এই যে দেখতেই পাচ্ছেন এক একটা পাপড়ির মতো আমরা এগুলোকে শেপ দিয়ে দিয়েছি এখানে।
তো এবার আমরা এটার পিছনের সাইড দিয়ে এরকম করে ডিজাইন করে দেব আর কি, এরকম চাপ দিয়ে আমরা পিছনের সাইড থেকে একটা পাখির ডানার মতো বা প্রজাপতির মতো করে এরকম করে এই পিঠাটা তৈরি করে নিব। ডিজাইনটা নিশ্চয়ই বুঝতেই পেরেছেন, খুবই সহজ, জাস্ট আপনারা একটু খেয়াল করলেই তৈরি করতে পারবেন। এটা আমার বোঝানোর কিছু নেই, আপনারা দেখে আর কি বুঝে নিতে হবে। তো আমরা আপনাদের সুবিধার্থে আরেকটাও তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এটাও ফার্স্টে আমাদের সিল করে নিতে হবে, তারপর আমরা কাঁটা চামচ দিয়ে ডিজাইনটা করে নিব। এই যে, তারপর আমরা এটাকে চপস্টিকের সাহায্যে খুব সুন্দর করে এগুলো দিয়ে এক একটা পাপড়ির মতো করে তৈরি করে নিব। পিঠাগুলো কিন্তু তৈরি করা খুবই সহজ, কিন্তু দেখতে এতটা ইন্টারেস্টিং, এতটা সুন্দর লাগে, আমি আপনাদেরকে কি বলবো। এই যে এটারও পিছন দিয়ে আমরা এভাবে ডিজাইন করে দিয়েছি, এত সুন্দর প্রজাপতির মতো লাগছে পিঠাগুলো। তো আমরা সবগুলা একইভাবে তৈরি করে নিব। তো এই যে আমাদের সবগুলো পিঠা একদম রেডি, দেখতেই পাচ্ছেন যে পিঠাগুলো কতটা সুন্দর লাগছে। আমার কাছে তো এই পিঠাগুলো খুবই ভালো লেগেছে। ডিজাইনটা একদম মনে হয় যেন পাখির মতো, একটা পাখি উড়ে যাচ্ছে বা প্রজাপতি এমন লাগছে। আপনাদের কাছে যদি এই ডিজাইনটা ভালো লেগে থাকে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। খুবই সুন্দর আর ইউনিক একটা ডিজাইন, আর তৈরি করতে তো আপনারা দেখেছেনই। তো এবার এই পিঠাগুলোকে আপনারা চাইলে এগুলোকে স্টিম করেও খেতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। কিন্তু আমরা আজকে এগুলোকে ফ্রাই করে দেন খাবো, কারণ এভাবেও এটা খুবই খুবই টেস্টি লাগে। একদম ক্রিস্পি হয়ে যায়, যেহেতু চালের আটা একদম ক্রিস্পি হয়ে যায় বাইরের সাইডটা, আর ভিতর থেকে তো একদম গুড়টা মানে গলে টসটস করে পড়তে থাকে, এত টেস্টি লাগে। তো চলেন আমরা এগুলো ভাজতে চলে যাই।
আমরা চুলায় অলরেডি তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গিয়েছে। এখন আমরা এর মধ্যে একে একে পিঠাগুলো দিয়ে সুন্দর করে ভেজে নিব। আর এগুলো একদম গাঢ় ব্রাউন টাইপের করে ভাজতে হবে না, আস্তে আস্তে ভাজতে ভাজতে দেখবেন যে খুবই সফট একটা গোল্ডেন কালার চলে এসেছে, তখনই এগুলোকে উঠিয়ে নেবেন, তখনই কিন্তু এগুলো খুবই ক্রিস্পি হয়ে যায়। এই যে দেখতেই পাচ্ছেন ভাজা হয়ে গিয়েছে, তারপরও এটা কতটা সুন্দর লাগছে, ডিজাইনটা কিন্তু এখনও খুব সুন্দর ফুটে উঠেছে। তো এভাবেই আমরা বাকিগুলো ভেজে নিব। আর আপনারা কালারটা দেখতেই পাচ্ছেন যে আমরা এটাকে খুব সুন্দর লাইট একটা গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। তো এখন আমরা আমাদের সেকেন্ড ব্যাচের পিঠাগুলো ভেজে নিব। পিঠাগুলো দেখেই আমার এত ভালো লাগছে, কি বলবো, প্রত্যেকটা সেম সাইজের, ডিজাইনটাও খুব সুন্দর, তাই দেখেও খুবই ভালো লাগছে। এই যে আমাদের সেকেন্ড ব্যাচের পিঠাগুলো রেডি, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার এগুলোকেও আমরা উঠিয়ে নিব। তো আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এটা বাসায় তৈরি করে দেখবেন, কারণ সত্যি এটা খুবই মজা। আর এভাবে তৈরি করলে এটা খেতেও খুব ক্রিস্পি লাগে, খুবই ভালো লাগে। আমি আপনাদেরকে দেখাই যে এইগুলো কতটা ক্রিস্পি, আপনারা এটা শুনলেই বুঝতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন ভিতরে গুড়ে টসটসা এই টেস্টি পিঠাগুলো তারা অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন। আশা করি আপনাদের সবার কাছে এটা অনেক অনেক ভালো লাগবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।